এইটা কিন্তু সত্যি সত্যি বিষয়টা অলৌকিক লাগতেছে। এখন দেখো এই দিক কিন্তু উঁচু ছিল, বাট পানির বোতলটা যাওয়ার কথা ছিল এইদিকে। এটা কিন্তু আমি নিজে আজ প্রমাণ পাইলাম, বাট শুনতে আছি ছোট্টকাল থেকে, মোবাইলে দেখতে আছি, বাট আজকে এটা আমি নিজেই প্রমাণ পাইতে আছি। বাট মদিনার দিকে একটা ম্যাগনেটের মতো চমকের মতো কাজ করতে থাকে। আমরা এখন চেক করবো আসলে মূলত এই রাস্তাটাকে সেই রাস্তা যে একদিকে পানি ছাড়লে ঢালুর দিকে না যেয়ে উল্টো দিকে যেতে থাকে, এটা কি সত্যি? এটা আমি নিজেও দেখে আসতেছি। এটা কি কোনো অলৌকিক ঘটনা, নাকি এটার সাথে কোনো একটা কোনো কিছুর কম্বিনেশন আছে, না এটা নাকি এটা আল্লাহ তাআলার কোনো কুদরত? আপনাদের সামনে আমি এই পানির বোতলটা ছাড়িয়ে দিতেছি, এটা ভরা পানি ফুল। এই যে সেই রাস্তা, রাস্তার এইদিকে হয়েছে কি উঁচু, এইদিকে ঢালু। দেখেন রাস্তার এই পাশটা অনেক উঁচু, এটা হয়েছে মদিনার রাস্তা, আর এটা হয়েছে ওই পাহাড়ের রাস্তা। তো এখন আমি ছাইড়ে দিলাম এটা, ঠিক আছে? বেসিক্যালি সায়েন্স যেটা বলবো, যাওয়ার কথা নিচের দিকে, কিন্তু এটা কোন দিকে যে আমি দেখতে চাইতেছি। বিসমিল্লাহ, ধাক্কা দিলাম না, তাহলে রেখে দিলাম, খালাস। এ, তুই ছায়া দিস না, ছায়া দিস না, ছায়া দিস না, ছায়া দিস না। এদিকে আসলে এদিকে যেতে, এদিকে যাওয়ার কথা ছিল না, এদিকে যাওয়ার কথা ছিল না। রিল্যাক্স রনি। এইটা কিন্তু সত্যি সত্যি বিষয়টা অলৌকিক লাগতেছে। এখন দেখো এই দিক কিন্তু উঁচু ছিল, বাট পানির বোতলটা যাওয়ার কথা ছিল এইদিকে, কিন্তু পানির বোতলটা এইদিকে না যায় এইদিকে যাইতেছে। এটা কিন্তু মদিনার রাস্তা। আসলে এটা সত্য আমার কাছে মনে হয়েছে, আমি নিজে এটাকে পরীক্ষিত করছি, আমি নিজে এটাকে ট্রাই করছি। আর এখানে আমার আশেপাশে অনেকগুলা গাড়ি দাঁড়ায় আছে, তারাও এই পরীক্ষা নিরীক্ষার ভিতরে আছে, বাট ফাইনালি রেজাল্ট এইটাই সঠিক, এই পানিটা উল্টো দিকে যেতে থাকে। এখন তো আমরা পানি দিয়ে পরীক্ষা করছি রাস্তাটাকে, এখন আমরা গাড়ি দিয়ে পরীক্ষা করব আসলে কি রাস্তাটা কতটুকু দূর পর্যন্ত সামনের দিকে যেতে থাকে। দেখেন এই যে আমার সামনে যে ভাই আছে, ড্রাইভার ভাই, সে গাড়িটাকে পুরোপুরি নিউট্রাল করে রেখে দিবে। আর এই নিউট্রাল করা গাড়ি কোনো গিয়ার অ্যাক্সিলারেটর সে পাড়া দিবে না। আপনি গিয়ারের দিকে ফলো করেন। আর এখানে পুরো নিউট্রালে আছে গাড়িটা, আর গাড়ির গতিবৃদ্ধি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, বিশ থেকে এখন চল্লিশে চলে গেছে। তো গাড়ি কিন্তু এখন পুরোপুরি নিউট্রালে। তো আসলে কি এই জায়গাতে কোনো মজেজা কিংবা কোনো কেরামতি কিংবা অলৌকিক কিছু আছে কিনা, এটা কিন্তু আমি নিজে আজ প্রমাণ পাইলাম। বাট শুনতে আছি ছোট্টকাল থেকে, মোবাইলে দেখতে আছি, বাট আজকে এটা আমি নিজেই প্রমাণ পাইতে আছি। বাট মদিনার দিকে একটা ম্যাগনেটের মতো চমকের মতো কাজ করতে থাকে অটোমেটিক। এখন দেখেন গাড়িটা পরিপূর্ণ ষাট প্লাস টার্ন হয়ে গেছে, গাড়িতে কোনো অ্যাক্সিলারেটর ব্যবহার পারা দিছে না, শুধু নিউট্রাল আছে। গাড়িটা কন্টিনিউ প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার অতিক্রম করে ফেলছে অলরেডি।
শুধু নিউট্রালের উপরে। আর ওইটার গতিবৃদ্ধি বিশ থেকে প্লাস হইতে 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 এখন আশির কাছাকাছি চলে গেছে এটা গতি। তো এখনও কিন্তু গাড়ি নিউট্রালে আছে। আমার মনে হচ্ছে এটা একশোতে টান আশেপাশে হয়ে যাবে গা, একশো কাছাকাছি চলে যাবে গা। দেখো এইখানে সামনের দিকে দেখাও তুমি, সামনের দিকে রাস্তাটা দেখা যাচ্ছে কিন্তু পুরাপুরি একেবারে উঁচু। Thank you so much everyone আমার ভিডিওটা দেখার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি যতটুকু জানতাম ততটুকু ইনফরমেশন আপনাদের দিলাম।